আসসালামু আলাইকুম। Nursing life. Nursing life বলতে আমি আসলে এখানে বুঝিয়েছি গত বারো বছর ধরে বাবা মায়ের ছায়াতলে আমি এতদিন ধরে যে পড়াশোনা করেছিলাম, সেই পড়াশোনায় কখনো আমাকে বাইরে যেতে হয়নি, সেই পড়াশোনায় কখনো আমাকে মায়ের হাতের রান্না ব্যতীত কালে ভদ্রে অন্য কারো হয়তো বা হাতে রান্না খেয়েছি, বাট মায়ের হাতের রান্না ছিল আমার প্রাইমারি খাবার। তবে আমি এখন নতুন যে জায়গায় উঠেছি, নতুন যে নার্সিং ইনস্টিটিউট, নতুন যে নার্সিং কলেজ, নতুন যে হল, নতুন যে হোস্টেল, এখানে যে আমি উঠেছি, এখানে কিন্তু নতুন একটা পরিবেশ, ভিন্ন একটা পরিবেশ। মানিয়ে নিতে পারছি না, ভাবছি কিভাবে কি করব এবং একই সাথে আমার মনে হচ্ছে হয়তোবা আমাকে দিয়ে সম্ভব না। কারণ আমার কাছে মনে হচ্ছে কিভাবে মানিয়ে নিব নতুন এই জীবন, কিভাবে বানাবো বাসার জন্য পোড়া মন। ওকে, যদিও শুনতে একটু কাব্যিক লাগছে, সিনেমাটোগ্রাফির মতো তোমাকে একটা সুন্দর আমি হচ্ছে ভিউ দিচ্ছি, বাট আলটিমেটলি আমি জানি প্রত্যেকটা শিক্ষার্থীর মধ্যে আসলে এখন কি চলছে। এটা অলমোস্ট আমাদের প্রায় বিশ দিন হয়ে গিয়েছে তোমরা নতুন লাইফের মধ্যে ঢুকেছো, বাট এই বিশ দিন লাইফে আমরা যে জিনিসটা আসলে প্রত্যক্ষ করলাম, অসংখ্য শিক্ষার্থীর নতুন জায়গায় মানিয়ে নিতে কষ্ট হচ্ছে, অনেকগুলা বিষয়, অনেকগুলো ফ্যাক্টর তাদের লাইফে কাজ করছে। সো সেই বিষয়গুলো নিয়েই হচ্ছে তোমাদের, যেহেতু বিব্রেইনার তোমাকে অলওয়েজ কি বলে যে একবার যদি তুমি হচ্ছে আমাদের সাথে যুক্ত হও, তোমাকে বিব্রেইনার কিন্তু ছেড়ে দিবে না যতক্ষণ পর্যন্ত না তুমি একদম স্টেবল, নিজের পায়ের নিচে মাটিটা তুমি পাচ্ছ। ওকে, সো এরই একটা অংশ হিসাবে তোমাদের জন্য আজকে ভাইয়া তোমাদের একদম ভিন্ন একটা জিনিস, যেটা আসলে তোমাকে নার্সিং লাইফে অনেক বেশি সাহায্য করবে মানিয়ে নিতে। মানিয়ে নেওয়ার বিষয়টা আসলে কেমন, এটাই হচ্ছে আমরা আজকে দেখব। ওকে, আচ্ছা, তো একটু আমার সাথে আসো। একদম প্রথম যে জিনিসটা, সেটা আসলে আমি, তুমি কিংবা হচ্ছে যারা মানে বাসা থেকে বের হয়ে, হয় না যে বাসা থেকে একবার বের হলে পড়াশোনার আমরা কি এরপর বাসায় যাই শুধু মেহমান হিসেবে, এবং তোমাদের একটা পোস্ট দিয়েছিলাম যে নতুন জীবনে বা হচ্ছে বাসার মেহমান হিসেবে নতুন জীবনে তোমাদেরকে স্বাগতম। এখানে প্রায় তোমরা তিনশো বা আড়াইশোর মতো শিক্ষার্থী হচ্ছে শুধুমাত্র স্যাড রিয়েক্টই দিয়েছো, কারণ তোমরা বুঝতে পারছিলে যে আসলে এটা সত্যি। আচ্ছা, সো তোমার জায়গায় আমিও আছি যে পরিবার থেকে দূরে মন কি আর পড়াশোনা মানে। তো এটা হচ্ছে আসলে প্রকৃত কথা, কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে যে হয়তোবা প্রথম কিছুদিন কান্না পাবে, কষ্ট হবে এবং নিজের ভাষার ভাই বোন ছোট, যেমন হচ্ছে আমার একটা ছোট ভাইজি আছে, আরেকটা ছোট ভাইজি আছে, ও আরো ছোট, সো ওদের জন্য খুব খারাপ লাগে। বাট আলটিমেটলি আমাকে মাথায় রাখতে হবে যে আমাকে বোঝাতে হবে যে না, আমার আসলে কি নিজের জীবনের জন্য না, তাদের জীবনের জন্যই হয়তো বা আমার এটা প্রয়োজন এবং আমাকে <clears throat> এমনভাবে নিজেকে গড়তে হবে যেন আমরা একটা ছাদের নিচে থাকতে পারি। এবং তোমাদের জন্য এই কষ্টটা আরো বেশি কষ্টদায়ক। কেন? কারণ হচ্ছে তুমি এই কষ্টটাই তোমাকে আসলে নার্স বানাবে, এই জিনিসটা তোমাকে নিজের নিজের বুঝাতে হবে যে না, আমার এই কষ্টটাই, এই স্যাক্রিফাইসটাই হচ্ছে আমাকে নার্স বানাবে। এবং নার্স ব্যাপারটা কি, মানব সেবিকা, রাইট? সো এই যে সেবিকা, এই সেবিকা মানে কিন্তু হচ্ছে মানসিকভাবে আমাকে আরো বেশি স্ট্রং হতে হয়। অর্থাৎ আমি যে শুধুমাত্র কারিগরিভাবে একটা মানুষকে হেল্প করছি, তাকে আমি ইনজেকশন দিয়ে দিচ্ছি, তার ঔষধ এর ব্যাপারটা আমি দেখছি, তার স্যালাইনটা আমি দিয়ে দিচ্ছি, এইগুলার বাইরে তাকে আমি মানসিক যে সাপোর্টটা দিচ্ছি, এটা কিন্তু আসলে তোমার এই হোস্টেল লাইফ থেকেই তুমি শিখতে পারো।
ফোনে প্রতিদিন কথা বলো, কিন্তু বাড়ির কথা ভেবে পড়াশোনায় আসলে বাধা দিও না, কারণ হচ্ছে পড়াশোনায় বাধা দিলে আলটিমেটলি লাভটা হচ্ছে না। তো ফোনে প্রতিদিন ঘন্টায় বা দুই ঘন্টা পাঁচ ঘন্টা পর কথা বলো, বাট অবশ্যই মন কি আর পড়াশোনা মানে এই জিনিসটা তো আমাদেরকে মানিয়ে নিতে হবে। প্রথম মানিয়ে নেওয়াটা আমরা কমপ্লিট করলাম। দ্বিতীয় মানাটার ক্ষেত্রে আসো যে নতুন পড়াশোনার চাপ ভয় নয়, শঙ্কা দূর হোক। তো আমাদের নতুন পড়াশোনার চাপের ব্যাপারটা কি, যে হঠাৎ করে আমি ইংরেজিতে পড়াশোনা করছি, এতদিন ধরে বাংলায় পড়াশোনা করলাম, এখন আমাকে ইংরেজি পড়াশোনা করতে হচ্ছে। তো এই যে একটা কঠিন পড়া, এটা কিন্তু অসম্ভব না, রাইট? আমাদের আগেও যারা পড়েছে তারাও তো পড়ে গিয়েছে, তো এটা অসম্ভব কিছু না। তো যে কাজটা করতে হবে যে সিলেবাস অনুযায়ী ছোট ছোট টার্গেট নির্ধারণ করো এবং তোমার যে প্র্যাকটিক্যাল যে ক্লাসগুলো হয়ে থাকে সেগুলোর আগে বিষয়টা একটু ভালো করে পড়ে রাখো। তখন দেখা গেছে যে বিভিন্ন বিষয় তোমার জন্য বুঝতে সুবিধা হবে, কারণ তোমার এখানে মুখস্থ বিদ্যা যতটা গুরুত্বপূর্ণ, তোমার এই প্র্যাকটিক্যাল বিষয়টা আরো বেশি গুরুত্বপূর্ণ। তো এই ব্যাপারটা একটু মাথায় রাখবে, ওকে? আচ্ছা, এখানে সব প্রতীকী এআই ছবি ব্যবহার করা হয়েছে, তো আশা করি তোমার হচ্ছে খুব একটা বেশি কষ্ট হবে না যে এরা কারা, ওকে? আচ্ছা, সো এরপরে যে কষ্টটা আসে সেটা হচ্ছে খাবারে কষ্ট বেশি, মানিয়ে নিতে হবে, মনে করে মায়ের মুখের হাসি। তো এখানে আসলে খাবারের কষ্টটা হয় কি যে আসলে আমরা যত বেশি মানে নিশ্চিন্ত থাকি অত বেশি হচ্ছে আমাদের পড়াশোনা বলো কাজ বলো তত ভালো হয়। কিন্তু এখানে এসে আমার খাবারের চিন্তাই করতে হচ্ছে তিন বেলা, তখন তো আমি বিপদে পড়ে যাচ্ছি। তো এই ব্যাপারটার কথাই একটু বলতে চাই যে প্রথম দিকে বাইরের খাবার মানিয়ে নিতে কষ্ট হবে, হালকা এবং স্বাস্থ্যকর খাবার খাওয়ার চেষ্টা করো, বাট বাংলাদেশে তো স্বাস্থ্যকর খাবার হচ্ছে পানি, পানির মধ্যেও এখন ভেজাল। তো এর মধ্যে তুমি চেষ্টা করবা নিজে নিজে, যেহেতু তুমি হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই তোমাদের হোস্টেলে বা মানে যে বাসায় তুমি থাকবা সেখানে হয়তো বা খাবার রান্না করার সুযোগ থাকবে। তো নিজে নিজে রান্না করাটা বা হচ্ছে নিজে নিজের কাজটা করা খুব একটা বেশি খারাপ কিছু না, বাট সময় পাওয়া যায় না। তো চেষ্টা করবা তবুও যাতে করে হচ্ছে তুমি একটু নিজের মতো করে আসলে ওই একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে পারো যে যেখানে আসলে হালকা এবং স্বাস্থ্যকর খাবার খাওয়াটা আমার জন্য ভালো। যেমন হচ্ছে এখানে যদি ভারী খাবার, তেলযুক্ত খাবার ইত্যাদি ইত্যাদি খাই, সেক্ষেত্রে কষ্টের ব্যাপারটা আসলে বেশি হতে পারে। এবং এই জিনিসটা খুব ভালো লাগে আমার যে বাড়ি থেকে শুকনা খাবার এনে রাখো, চিরা, মুড়ি, বিস্কুট, নুডলস। তো আমার যখন এই যে স্ন্যাক্স আইটেম হয় না, বাসায় থাকলে আমি চা মুড়ি খেয়ে ফেলতে পারছি অথবা হচ্ছে চা বিস্কুট খেয়ে ফেলতে পারছি, ওই জিনিসটাই তুমি এখানেও বজায় রাখো। বাট মানে বাইরে গিয়ে এই যে ভাজা পোড়া খাওয়া, এটা আমি হচ্ছে বলবো যে না, দরকার নেই এটা, ওকে? আচ্ছা, এরপরে আসো যে অর্থনীতিতে হিসাবই পকেট যেন না হয় খালি। সো এই জিনিসটা আসলে প্রত্যেকটা বাংলাদেশে আমি জানি যে আমার মতো তোমরাও হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই কালে ভদ্রে বাদে বা হচ্ছে বিশেষ ক্ষেত্র বাদে সবাই আসলে আমরা মধ্যবিত্ত। মধ্যবিত্ত বলতে আসলে আমরা যে জিনিসটা বুঝি যে বুঝি যে আমরা অগাধ মানে ব্যয় করতে পারি না, অগাধ ব্যয় না করতে পারলেই আমরা মধ্যবিত্ত এবং আমাদেরকে খুব ধরে ধরে তারপরে হচ্ছে মানে লিস্ট অনুযায়ী চলতে হয়। সো এক্ষেত্রেও তোমরা একটু সাবধানতা অবলম্বন করবা, নতুন জায়গা অনেক কিছুই খরচ হয়ে যেতে পারে, সো একসাথে সব খরচ করবা না, এবং একই সাথে বাজেট বানিয়ে করবা। তোমরা এক্ষেত্রে বিভিন্ন অ্যাপ ইউজ করতে পারো তোমার ফোনের, এবং সহপাঠীদের সাথে শেয়ার করেও খরচ কমানো সম্ভব। তোমরা মিল সিস্টেমে খাবার খেতে পারো, তোমরা একসাথে দুই তিনজন রান্না করার ক্ষেত্রে তোমার হচ্ছে তেল একসাথে কিনতে পারো, ভাত একসাথে রান্না করতে পারো, এগুলা কিন্তু অনেক খরচ কমিয়ে দেয়, রাইট? সো এই ব্যাপারগুলো একটু করতে পারো। এবং সব থেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা, এটা তোমাকে অনেক বেশি সাপোর্ট দিবে মানে মেন্টালি, সেটা হচ্ছে যে বাড়ির কথা ভেবে নিজেকে নির্ভীক করো যে আমি পড়াশোনা শেষ করে পরিবারকে সাহায্য করব। এই জিনিসটা তোমাকে কয়েক গুণ একটা, মানে আমি বলতে পারবো যে ওই যে আমাদের অ্যাকশন পটেনশিয়াল আছে না হার্ট বিট করার জন্য, তো ওই অ্যাকশন পটেনশিয়ালটা তোমার হচ্ছে এইটা এসএন সাইনোঅ্যাট্রিয়াল নোড থেকে এই জিনিসটা তুমি নিয়ে আসবা, ওকে? আচ্ছা, এরপরে আসো একটু দেখি যে নতুন বন্ধুদের সাথে সম্পর্ক, সময় দাও, বিশ্বাস গড়ে উঠবে। সো একটু মাথায় রাখবা যে নতুন জায়গা, বন্ধুত্বের প্রয়োজন আছে। একজন বন্ধু হলেও বন্ধু রাখবা, দুজন বন্ধু হলেও বন্ধু রাখবা, বাট বিপরীত লিঙ্গের কিন্তু দরকার নেই, ঠিক আছে? এখানে জাস্ট হচ্ছে প্রতীকী ছবি হিসাবে, বাট নিজে তুমি যদি হচ্ছে একজন মেয়ে হও, মেয়ে বন্ধুই যথেষ্ট, তুমি যদি একজন ছেলে হও, ছেলে বন্ধুই যথেষ্ট। যদি কাউকে পছন্দ হয় বাসায় বলবা, বিয়ে করিয়ে দিবে, বাট দরকার নেই, ওকে? দরকার নেই, যেহেতু হচ্ছে দিনকাল ভালো না বা হচ্ছে মানুষ ভালো না এখন, যেটা সত্যি কথা। সো এখানে বন্ধুত্বের ব্যাপারটা একটু আমি বলবো যে অনেকে বলতে পারো হ্যাঁ আপনি কেন এ ধরনের কথা বলছেন, বাট একজন বড় ভাই হিসেবে যেটা বলা দরকার আমি সেটাই বলছি, ওকে? সো একদিনই সবার সঙ্গে বন্ধুত্ব হবে না, সময় নাও, অন্যকে সহযোগিতা করার চেষ্টা করো, তাকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করো যে বোন আমি তোর সাথে আছি বা ভাই আমি তোর সাথে আছি, সমস্যা নেই, আমরা একসাথে এই নতুন ফেজ আমরা পার করব। এবং যে আন্তরিক, এবং আন্তরিক ব্যাপারটা হয় কি যে তুমি যখন হচ্ছে কাউকে কোনো কিছু বলো যে আমাকে এক গ্লাস পানি দে, সে ওই গ্লাসটা ধুয়ে দিচ্ছে পানিটা, নাকি হচ্ছে জাস্ট র্যান্ডমলি গ্লাসটা তোমাকে দিয়ে দিল যে নে পানি খা, এই ব্যাপারটা, এই দুটার মধ্যে পার্থক্য হচ্ছে যে গ্লাসটা ধুয়ে তোমাকে দিল সে হচ্ছে আন্তরিক, সে তোমার বন্ধু, আর যে তোমাকে ওই জাস্ট দিয়ে দিল সে হচ্ছে তোমার সহপাঠী। এই ব্যাপারগুলো তুমি বুঝতে পারো, নতুন করে বলার কিছু নাই। এবং পড়াশোনায় আর সমস্যা একে অপরকে সহযোগিতা করো, যেটা তোমাকে বন্ধু বানাতে অনেক বেশি সহায়তা করবে আমি বিশ্বাস করি, ওকে? আচ্ছা, এরপর দেখো শিক্ষকদের সাথে সম্পর্ক, ভদ্রতার আগ্রহ হোক পরিচয়। সো তোমার পরিচয় হোক যেন তুমি একজন ভদ্র স্টুডেন্ট, তুমি একজন ভালো স্টুডেন্ট, তুমি কতটা পারছো কতটা পারছো না, এর থেকেও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে তুমি কতটা আগ্রহ সহকারে তাদের সাথে কথা বলছো, কতটা আগ্রহ সহকারে তুমি তাদেরকে জিজ্ঞাসা করছো। তো প্রশ্ন করতে ভয় পেও না, ভালো ছাত্র তারাই যারা প্রশ্ন করে, এটা আসলে সব ক্ষেত্রেই সমান, সত্যি কথা। এবং স্যার ম্যামদের সাথে নম্রভাবে কথা বলো, শ্রদ্ধা দেখাও, নিয়মিত ক্লাসে অংশগ্রহণ করো, শিক্ষকদের চোখে পড়বে অবশ্যই। শিক্ষকদের চোখে পড়লে হয় কি, তুমি হচ্ছে পরীক্ষায়, পরীক্ষার পরে পরীক্ষার রেজাল্ট খারাপ করলেও টিচাররা তোমার কিন্তু একটা বিশেষ নজর দেয় যে না, আমার স্টুডেন্টটা চেষ্টা করেছে, এবং এটা কিন্তু হচ্ছে তোমাকে অনেক বেশি সহায়তা করবে তোমার নিজের এভ্যালুয়েশনে। তো আমি বলবো শিক্ষকদের সাথে সম্পর্ক গড়ে ওঠা অনেক ভালো একটা জিনিস, ওকে? আচ্ছা, এরপরে এই জায়গাটা হচ্ছে সবকিছুর একটা পুঙ্খানুপুঙ্খ, আমি বলবো এন্ড পয়েন্ট, যে সবকিছুই গুছাতে পারবে ধীরে ধীরে, তবে দৃঢ়ভাবে। অর্থাৎ তুমি পারবে, কারণ হচ্ছে তুমি একটা এক লক্ষ এক লক্ষ দশ পনেরো হাজার শিক্ষার্থীর মধ্য থেকে নিজেকে ওইখানে নিয়ে যেতে পেরেছো, তো তোমার মধ্যে কিন্তু এই পটেনশিয়ালিটি আছে। তো এখন তুমি নিজেকে গুছায় নিতে পারবে, কিন্তু সেটা কি ধীরে ধীরে হলে যেন দৃঢ়ভাবে হয়, যে না আমি এমনভাবে নিজেকে গুছায় নিছি যে মোটামুটি আমি দাঁড়াইতে পারছি, বাট কেউ এসে যদি আমাকে ধাক্কা দেয় আমি পড়ে যাবো, এরকম না। আমি এমনভাবে নিজেকে প্রস্তুত করবো যে আমাকে পাঁচ সাতজন ফ্রেন্ড যদি আমার সাথে বিট্রে করে তাও আমি হচ্ছে খুব সুন্দরভাবে আমার পড়াশোনা চালিয়ে যেতে পারবো, ঠিক আছে? সো হোস্টেল, ক্লাস, পড়া, বন্ধুত্ব একসাথে সামলাতে সময় লাগবে, রুটিন তৈরি করো, সময় অনুযায়ী চললে সবকিছু সহজ হবে। মনে রাখবে প্রথম ধাপে কষ্ট হলেও পরে জীবনটা সুন্দর হবে। খুবই সুন্দর কথাবার্তা তোমার এখানে আমি বলেছি। আমি একজন, তুমি হয়তো আমার অবশ্যই ছোট, আমার অবশ্যই ছোট ভাই বা বোন, একদম যেভাবে বলা দরকার ওইভাবেই বলেছি। আশা করি তুমি হচ্ছে আমার কথা ফেলে দিবে না। তুমি একা নও, প্রতিটি নার্সিং ছাত্রী ছাত্র এই পথটি পাড়ি দেয় এবং তোমার কষ্টই একদিন হবে তোমার গর্ব। তুমি পারবে, কারণ তুমি বেছে নিয়েছো পৃথিবীর সবচেয়ে মানবিক পেশা। এবং তুমি বলতে পারো ভাই আপনি এখানে ছাত্রী কেন বললেন, ছাত্ররা কি এখানে প্রযোজ্য না? একটা কথা, সেটা হচ্ছে যে ছাত্রদের বেশিরভাগ ক্ষেত্রেই হয় কি যে তারা মোটামুটি আগে থেকে একটু মানসিকভাবে প্রস্তুত থাকে যে না তাদের বাইরেই যেতে হবে। ছাত্রীরা যেখানে চায় যে না আমি হচ্ছে একটু বাসায় থেকে আমার মতো করে, এটাই আসলে প্রকৃতির নিয়ম। বাট ছেলেটা চায় কি না আমি বাইরে চলে যাবো, বাইরে গিয়ে সারা পৃথিবী জয় করে ফেলবো। বাট একবার বাইরে নামার পর আসলে আমরা বুঝতে পারি যে না, আমাদের আসলে ঘরের মতো শান্তি, ঘরের মতো নিশ্চিন্ত জায়গা আসলে আর কোথাও নেই। চলো আমরা হচ্ছে একটা চিঠি পড়ে আসি। তো চিঠিটা হচ্ছে ইংরেজিতেই পড়বো, যে some days I break down in tears, not because I am weak, but because I carry too much strength for too long. I left home with dreams in my eyes and fear in my heart. The smell of hospital gloves, the weight of textbook, textbooks, the sleep, sleepless nights before exams, they have all become a part of who I am. অর্থাৎ তোমার এই নতুন জীবনে আসলে তুমি তোমার চোখে ছিল স্বপ্ন, তোমার হার্ট বা তোমার হৃদয়ে ছিল কিছু ভয়, এবং এই যে তোমার হসপিটাল গ্লোভস বা হচ্ছে হসপিটালের বা এই পড়াশোনা, এগুলাই কিন্তু হচ্ছে তোমার আসলে তোমাকেই ডিফাইন করছে। Okay, I miss my mother's cooking, I miss the comfort of my bed, I miss the sound of home, but I remind myself every day, one day someone will smile because I cared. এই কথাটা আমার যে কি পরিমাণে ভালো লেগেছে, বিশ্বাস করো যে একজন নার্সিং স্টুডেন্ট হিসাবে তোমার এটাই সব থেকে বড় একটা, আমি বলতে পারবো যে অ্যাসেট হওয়া উচিত, একটা তোমার বিশেষ ক্ষেত্র হওয়া উচিত যে না, one day someone someone will smile because I cared. আমি কেয়ার করেছি দেখে সেই সামওয়ানটা কি করেছে, স্মাইল করেছে, সেই মানুষটা হাস হেসেছে, সেই মানুষটা বেঁচেছে। তো মানে অসাধারণ একটা বিষয়। One day my hands will heal, my words will comfort and my presence will matter. অর্থাৎ একজন তোমার নার্স হিসাবে তোমার প্রেজেন্স যে আসলে কতটা ম্যাটার করবে সেটা তুমি যত ভালো নিজেকে গড়ে তুলতে পারবে ততই বুঝতে পারবে। এবং এই জায়গাটা সব থেকে মজার, সেটা হচ্ছে I am not just studying to be a nurse, I am preparing to be someone's hope, and for that every tear, every sacrifice, every late night, it's all worth it. অসাধারণ জিনিস, তোমাকে আমি আসলে কতটা গভীর থেকে বোঝাতে পারলাম আমি জানি না, বাট আমি তোমাকে আসলে ওই জায়গা থেকেই তোমাকে প্রস্তুত করতে চেয়েছি যেন তুমি এটুকু মাথায় রাখো, tired eyes, a strong heart, healing hands, you are the bravest, you are a nurse. এই জিনিসটা যেন তুমি হচ্ছে ফিল করতে পারো, এটাই তোমার জন্য হচ্ছে আমি করার চেষ্টা করেছি। আশা করি একজন বড় ভাই হিসাবে, একজন সিনিয়র হিসেবে তোমাকে আমি এই ক্ষেত্রটুকু বোঝাতে পেরেছি। আশা করি তোমার জন্য অনেক বেশি সুবিধা হবে নিজেকে মানিয়ে নেওয়ার জন্য একটু সামান্য motivation. এবং এটা আসলে প্রত্যেকের নিজের নিজের লাইফের পার্সপেক্টিভ। আমি চাইলেই এখন তোমাকে এরকম করে সাজাতে পারবো না, বাট আমি জানি তুমি চাইলেই আমার কথাগুলোকে সামান্যভাবে অদল বদল করে হলেও নিজেকে প্রস্তুত করতে পারবে। তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি একজন প্রকৃত নার্স হও, প্রকৃত নার্স হলেই কিন্তু তুমি একজন প্রকৃত মানুষ হতে পারবা। এটা কিন্তু সত্যি কথা, জানো, যে আমি যদি একজন প্রকৃত ফার্মাসিস্ট হই আমি কিন্তু প্রকৃত মানুষ হতে পারবো না, কিন্তু তুমি যদি একজন প্রকৃত নার্স হও তুমি অটোমেটিকভাবে একজন প্রকৃত মানুষ হবা। কিভাবে? কারণ হচ্ছে তখন তোমার দায়িত্ব পালন করতেই হবে মানুষ হিসেবে। একজন মানব সেবিকা হিসেবে তোমাকে পারফেক্ট দায়িত্ব পালন করা মানেই হচ্ছে তুমি একজন মানুষ, প্রকৃত মানুষ, যেটা আমি একজন ফার্মাসিস্ট হয়ে পারবো না। ওকে, সো তুমি একজন ব্রেভেস্ট, তুমি একজন নার্স, এই মূল মন্ত্রটা মাথায় রেখে তুমি হচ্ছে তোমার নতুন পথ চলা শুরু করো। বিশ দিন গিয়েছে, আমি জানি অনেক প্রেশার, অনেকেই আমাকে মেসেজ দিয়েছো, অনেকেই আমাদের যে ভাইয়া আপুরা আছে আমাদের অ্যাডভাইজার তাদেরকে বলেছো, এবং তাদের জন্যই কিন্তু হচ্ছে এই সুন্দর হচ্ছে এই সংক্ষিপ্ত ভিডিও। আশা করি তোমার জন্য একটু হলেও কাজে লাগবে। তোমার বাসায় ভিডিওটা দেখাবে, তোমার বাসায় বলবে যে তোমরা এত চিন্তা করো না, ভাইয়ারা আছে, কোনো সমস্যা নাই, ভাইয়ারা আরও তোমার ক্লোজ কিভাবে থাকতে পারবে। নার্সিং প্রথম বর্ষ ফাউন্ডেশন কোর্স তোমাদের জন্য আছে, মেসেজ করো, ভাইয়ারা সুন্দরভাবে সবকিছু সাজিয়ে গুছিয়ে পড়াচ্ছে। তোমার কাজই একটা, জাস্ট হচ্ছে ট্যাপ অ্যান্ড প্লে, একই ব্যাপার ব্যাপার বিগত বছরে পড়েছে admission এর জন্য, এখন বাবা প্রথম বর্ষের জন্য। Thank you, আসসালামু আলাইকুম।